আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় সৌদি প্রবাসী ভাইরা? আশা করি সকলেই ভালো আছেন। তো আমি গত এক সপ্তাহ আগে আমি আপনার সৌদি আরবে বর্তমান নতুন একটি ডিজিটাল ব্যাংক লঞ্চ হয়েছে, যেটার নাম হচ্ছে আপনার ব্যাংকের D360, মানে D360। তো এই ব্যাংক কার্ডটি আমি অ্যাকাউন্ট করার পর অনলাইনে দেন হচ্ছে আমি ফিজিক্যাল কার্ডটির জন্য আমি আবেদন করি। তো কার্ডটি গতকালকে আমাকে SMSA সৌদি আরবের যে ডেলি কুরিয়ার সার্ভিস আছে, SMSA, এই যে দেখতে পাচ্ছেন হাতে যে এটা আমি কুরিয়ার সার্ভিসে তো গতকালকে আমাকে এনে দিয়ে যায়, আমি যে বর্তমানে যে লোকেশনে থাকি। তো কার্ডটি আমি আমার অনলাইনে আবেদন করার পর, অ্যাকাউন্ট করার পর, তো আমি অনলাইনে আবেদন করেছি, দেন হচ্ছে কার্ডটি পেয়েছি। তো কার্ডটি আমি এখন আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। প্যাকেটটি দেখতে পাচ্ছেন, এই যে তাদের যে লোগোটি এখানে দেখতে পাচ্ছেন। তো আপনারা এটা কিভাবে আপনারা কার্ডটি করবেন এই নিয়ে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তাহলে আপনারা করতে পারেন। কার্ডটি আপনার অ্যাকাউন্ট করার পর কিন্তু আপনার সর্বোচ্চ আপনার ইয়া লাগবে, এক সপ্তাহ মতো সময় লাগে, আপনি কার্ডটি কিন্তু আপনার হাতে পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে এখন ওপেন করে দেখাবো। আপনারা সাথেই থাকুন, আমি আপনাকে দেখাচ্ছি। আপনারা কিন্তু কার্ডটি কিন্তু পেতে পারেন অনলাইনে। আপনারা যখন ব্যাংক কার্ডটি বানাবেন, অ্যাকাউন্টটি করার পর কিন্তু কার্ডটির জন্য আপনারা আবেদন করতে পারেন। খুব ভালো একটি ব্যাংক সৌদি আরবের নতুন ব্যাংকটি। এটা আপনার দেশে আপনি মানি ট্রান্সফার করতে পারবেন খুব অল্প টাকা, আপনার কোনো প্রকার চার্জ কাটবে না। আমি আপনাদেরকে পুরো আনবক্সিং করে দেখাবো এখন। তো এই যে আমি বের করলাম, দেখতে পাচ্ছেন এই যে কার্ডটি, এটা হচ্ছে এখানে আমার নাম দেওয়া আছে, এই যে হচ্ছে D360, ঠিক আছে। এখন আমি এটাকে আনবক্সিং করতেছি। তো এখান থেকে এটাকে আমি প্রথমে এভাবে খুলে নিব, এটাকে আমি এখান থেকে এভাবে খুলে নিচ্ছি। দেন খোলার পর এই যে হচ্ছে কার্ডটি, এই দেখেন D360 ব্যাংকটির নাম, ডিজিটাল ওয়াল, এটি একটা ব্যাংক। এখন আমি এটা ওপেন করছি, দেখতে পাচ্ছেন এই যে দেখেন কত সুন্দর এটা স্মুথ নেই, এই যে ওপেন হয়ে গেছে, ঠিক আছে। এখানে ভিতরে আপনার একটা তারা একটা স্টিকার দিয়েছে আমাকে, দেখেন এই যে একটা স্টিকার দিয়েছে এখানে। যাই হোক, তো আমি আপনার কার্ডটা এখন দেখাচ্ছি। তো এই হচ্ছে আমার সেই কার্ডটি, এখানে দেখতে পাচ্ছেন কার্ডটি। তো কার্ডটিকে আমি এখন ওপেন করব, এখান থেকে খুলে নিচ্ছি। তো কার্ডটি একটু সাবধানে খুলবেন আপনারা, একটু আস্তে আস্তে খুলবেন যাতে কার্ডটি কোনোভাবে না ভেঙে যায়, সাবধানতা অবলম্বন করবেন। তো এই হচ্ছে আমার D360 bank কার্ডটি, ঠিক আছে। এখানে কিন্তু আমার পিছনে কিন্তু আমার ইয়া দেওয়া আছে, ঠিক আছে, ভিসা কার্ড, এটা মাদা ভিসা কার্ড সৌদি আরবের, ঠিক আছে। তো এটা আপনার অনলাইনে আবেদন করার পর, অ্যাকাউন্ট করার পর, তারপর কার্ডটি কিন্তু আপনার আবেদন যখন অর্ডার করবেন এক সপ্তাহের মধ্যে আপনার লোকেশনে কার্ডটি কিন্তু আপনার হাতে এনে দিয়ে যাবে। তো এটি কিন্তু বর্তমানে কিন্তু ভালো, এটা আপনার বাংলাদেশে টাকা পাঠাতে পারবেন খুব কম রেটে, কোনো আপনার টাকা টাকা কাটবে না। তো যাই যার ভিডিও দেখছেন ভিডিও শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।